দল নিয়ে কি শুরু করেছে পাপন? প্রধানমন্ত্রী হুঙ্কারে, তামিমকে নিয়ে আজই বিশ্বকাপ খেলতে যাচ্ছে পাপন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গত 2 জুন থেকে শুরু হয়েছে বিশ্বকাপের মূল পর্ব। বাংলাদেশ তাদের বিশ্বকাপের প্রথম ম্যাচে 8 জুন শ্রীলঙ্কার মুখোমুখি হবে। তবে বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের এক বিশাল সমস্যা, দলে নেই কোনো ওপেনিং ব্যাটার। টপ অর্ডারদের ব্যর্থতার জন্যই ম্যাচের পর ম্যাচ হারতে হচ্ছে বাংলাদেশকে। দলে নেই ওপেনিং সামলানোর মতো কোনো অভিজ্ঞ ওপেনার। সৌম্য লিটন শান্তরা দলকে একের পর এক হতাশায় ফেলে দিচ্ছে। বিশ্বকাপের আগে যেন বাংলাদেশ দল ওপেনিং নিয়ে খুবই ভুগছে। দলকে ঠিকঠাকভাবে সার্ভিস দিতে পারছে না সাকিব নিজেও। দলের হয়ে একমাত্র ভরসা করার প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ। তবে সে কি একাই পারবে বিশ্বকাপের মতো বড় আসরে সব কয়টি ম্যাচে ভালো খেলতে? দলের মিডল অর্ডার নিয়ে তেমন কোনো সমস্যা না থাকলেও দলের টপ অর্ডার নিয়ে ভুগছে টাইগার শিবির। তাই তো দলের এমন অবস্থা দেখে রেগেছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর চাপে আছেন বিসিবি বস পাপন। তাই তো দলের এমন অবস্থা ঠিক করতে আর কোনো উপায় না পেয়ে অবশেষে তামিমকে নিয়ে আজই যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ খেলতে যাচ্ছে পাপন, এমনটাই জানা যাচ্ছে। তো দর্শক, তামিম দলের সাথে যোগ দিলে কি বাংলাদেশ দলের এই সমস্যার সমাধান হবে, তা কি মনে হয় আপনাদের? তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।